সব থেকে সহজভাবে হেলদি একটি নাস্তা শেয়ার করব। আর এই নাস্তাটা এত বেশি হেলদি হবে, তার সঙ্গে এত বেশি লোভনীয়, একবার তৈরি করে খালে বারবার কিন্তু এই নাস্তাটা খেতে চাইবে। ছোট থেকে বড় এত বেশি পছন্দ করে খাবে যেটা আপনি বারবার এটাই তৈরি করবেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো বেশি সময় নষ্ট না করে কিভাবে এই রান্নাটা করবেন চলুন একবার দেখে নিই। এখন নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের গমের আটা নিতে হবে। আটা নিয়ে নিচ্ছি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আটা এবং লবণটা যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন অল্প একটু করে পানি দিয়ে টাইট একটা do ready করে নিতে হবে। এখানে সফট do ready করা যাবে না, সেক্ষেত্রে আপনার যে কোনো ডিজাইন করতে অসুবিধা হবে। অল্প একটু করে পানি দিয়ে টাইট একটা do ready করার পর আপনাদের সঙ্গে একটু হাত দিয়ে প্রেস করে দেখাচ্ছি এটা কতটা টাইট রেখেছি। সফট বেশি করে ফেললে সেক্ষেত্রেও কিন্তু ডিজাইনটা ঠিকমতো হতে চায় না। ঠিক এইভাবে মেখে নেবেন। আর মেখে নেওয়ার সময় দেখে মনে হতে পারে অনেকটা এবড়ো খেবড়ো হয়েছে। হাত দিয়ে একটু প্রেস করে গোল করার পর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন অনেকটাই সফট হয়ে আসছে। আটাগুলো মেখে নেওয়ার জন্য আমি 1 কাপ পানি নিয়েছিলাম, 1 কাপ পানি কিন্তু অনেকটাই বেঁচে গেছে, শুধুমাত্র 1/4 কাপ মতো ব্যবহার করেছি। 10 মিনিট রেস্টে রাখার পর এই আটার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারবেন। তো আমি আবারও একবার ভালোভাবে মেখে নিলাম। এখন এটাকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। তো এই 4টে লেচির মধ্যে একটা লেচি আমি গোল করে নিয়েছি। এরপর অল্প একটু করে আটা দিয়ে বেলে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনাদের লক্ষ্য রাখতে হবে এটা কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে, বেশি পুরো করে বেলে নিলে হবে না। আপনারা এই নাস্তা তৈরি করলে অবশ্যই পাতলা করে বেলে নেবেন। আমি একটা ছোট কোটোর মুখি নিয়েছি আর এই কোটোর মুখি দিয়ে এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। নাস্তাগুলো ভালো তৈরি করার জন্য অবশ্যই আপনাদেরকে এগুলো পাতলা বেলে নিতে হবে। আমি কতটা পাতলা বেলেছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি এভাবে তুলে। ঠিক এই পর্যায়ে এসে আমি সবগুলো একে একে বেলে নিয়েছি আর ওগুলোকে কেটে নিয়েছি। আপনাদের ডিজাইনটা একটু তুলে দেখাচ্ছি এগুলো কিভাবে তৈরি করতে হবে। দুই সাইডে দুটো হাত নিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে আর মুখটাকে এইভাবে চিপে সিল করে দিতে হবে। মুখটাকে অবশ্যই ভালোভাবে সিল করে নেবেন, না হলে কিন্তু সেদ্ধ করার সময় এটা ছেড়ে যেতে পারে। এই ফুলগুলো কিভাবে তৈরি করছি একটু আপনাদের দেখে নিলে বুঝতে পারবেন। এটা বলার থেকে আমার মনে হয় দেখে নেওয়াই সব থেকে সহজ হবে। কয়েকটাই ফুল তৈরি করে নিয়ে দেখালাম, আর এর মধ্যে একটা আমি চামচ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। যেটা আপনাদের কাছে মনে হয় সহজ সেইভাবে তৈরি করে নেবেন। আর প্রত্যেকটা ফুল কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। আমি সব একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে।
চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। আর এই নাস্তার ফুলগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমাদের অল্প পরিমাণে তেল ব্যবহার করতে হবে। তো আমি এখানে সরিষার তেলই ব্যবহার করলাম 1 চামচ। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো আমি একে একে সবগুলো দিয়ে দিলাম। আর হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সেদ্ধ করে নেওয়ার কোনো দরকার পড়বে না। নাস্তাগুলো যদি অতিরিক্ত বেশি সেদ্ধ করে ফেলেন সেক্ষেত্রেও ভালো লাগবে না। যেহেতু আমি এই নাস্তাগুলো অনেকটাই পাতলা করে তৈরি করেছি তাই বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না। আর এই নাস্তাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখে বুঝতে পারবেন পানির মধ্যে এগুলো ভাসতে শুরু করবে। যখনই দেখবেন পানির মধ্যে ভেসে উঠতে শুরু করেছে তখনই কিন্তু এটা সঙ্গে সঙ্গে তুলে ফেলবেন। তো আমি একটা থালার মধ্যে এটা তুলে রেখে দিচ্ছি আর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। পানিটাকে অবশ্যই ঝরিয়ে নেবেন আর ঠান্ডা করে নেবেন। সেদ্ধ করে নেওয়া নাস্তার পানিটাকে কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে রান্নার কাজে ব্যবহার করব। তো চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 চামচ মতো। তেলটা যেমন খেতে চাচ্ছেন সেই হিসাবে ব্যবহার করবেন। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন কুচি 1 চামচ করে। আদা রসুন কুচি ব্যবহার করেছি এর জন্য, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আদা রসুন কুচিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো 1 থেকে 2 সেকেন্ড এভাবে ভেজে নেওয়ার পর দেখবেন আদা রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কলি। তো আমি এখানে পেঁয়াজ কলি ব্যবহার করেছি কিছুটা পরিমাণে, যদি চান ব্যবহার করতে পারেন, না করলে কিন্তু এগুলো স্কিপ করতে পারবেন। তো আমার ঘরের মধ্যে যেগুলো সবজি ছিল আমি সেগুলো ব্যবহার করেছি। এই নাস্তাটা যখন রান্না করে নেবেন তখন অবশ্যই টমেটোটা একটু বেশি ব্যবহার করবেন। তো বড় সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর এই ঝালটা বুঝে ব্যবহার করবেন আপনারা যেমন খেতে চাচ্ছেন। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর টমেটোটা যখন ভালোভাবে নাড়াচাড়া করবেন দেখবেন এইভাবে গলে যাবে। বেশি পরিমাণে টমেটো ব্যবহার করার কারণে গ্রেভিটা কিন্তু অনেকটাই হয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি অর্ধেকটা, আর দিচ্ছি মটরশুঁটি। ঝালের জন্য আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি আপনারা ঝাল না খান সেক্ষেত্রে রান্নার জন্য কাঁচামরিচ ব্যবহার করবেন না এই পর্যায়ে এসে। এখন সবশেষে দিয়ে দিব ম্যাগি মশলা দুটো। তো 2 প্যাকেট দেওয়ার কারণে এটা কিন্তু অনেক সুন্দর টেস্ট বের হবে, যেহেতু আমি সবজি অনেকগুলো ব্যবহার করেছি আর এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই তৈরি হয়েছে। এইভাবে যদি রান্না করে নেন দেখবেন অসম্ভব মজার টেস্টি হয়েছে, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি ম্যাগি মশলা না থাকে সেক্ষেত্রে পাস্তা মশলা ব্যবহার করার চেষ্টা করবেন। নাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেই পানিটাই এখন এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো 1.5 কাপের থেকে একটু বেশি পানি ছিল, আমি সবগুলোই দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হয়।
তো পানিটা যখন ফুটতে শুরু করবে, মানে বলক নিতে শুরু করবে, এই পর্যায়ে এসে এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। তো সেদ্ধ করে নেওয়া নাস্তাগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তারপর রান্না করবেন। গরম থাকা অবস্থায় যদি রান্না করে ফেলেন সেক্ষেত্রে কি হবে, দেখবেন নাড়াচাড়া করছেন আর ভেঙে যাচ্ছে। তো এটা 2 থেকে 3 মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখবেন সেদ্ধ করে নেওয়া নাস্তাগুলো এর মধ্যে সুন্দর মতো মশলাগুলো ঢুকে গেছে। 3 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এ পর্যায়ে এসে চুলার জাল অফ করে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু আমি এরকমই রাখবো, থেকে বেশি রান্না করে নিলে গ্রেভিটা শুকিয়ে আসবে, আর সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগবে না খেতে। চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যদি রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের রেসিপিটি দেখার পর অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি এত বেশি ভালো লাগবে যেটা আপনারা একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। তো এই মজাদার নাস্তাটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।